অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া আমার ভোটার আইডি কার্ড সমস্যা থাকার কারণে আমার পাসপোর্টের বয়স বা অন্যান্য তথ্য সংশোধন করতে পারছি না। অনেকে জন্ম সনদের সমস্যা থাকার কারণে ভোটার আইডি কার্ড সংশোধন করতে পারছেন না। এই বিষয়ে আমাকে অনেকেই কমেন্টস করে জানিয়েছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পাসপোর্ট একটার সাথে আরেকটার তথ্যের গরমিল রয়েছে এবং বয়সের পার্থক্য রয়েছে, আপনি কম বেশি করতে চাচ্ছেন, এই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব যাদের এনআইডি কার্ডের তথ্য ভুল হয়েছে, অর্থাৎ বয়স আপনার সংশোধন করতে চান, সেটা কিভাবে আপনি সংশোধন করবেন। প্রিয় ভাই বন্ধুগণ, যারা ভোটার আইডি কার্ড তৈরি করেছেন, সেই ভোটার আইডি কার্ড দিয়ে অনেকেই পাসপোর্ট তৈরি করেছেন, কিন্তু এখন দেখা গেছে সেই পাসপোর্টের বয়স আর এনআইডির বয়স আপনি একটু কম বেশি করতে চাচ্ছেন। প্রয়োজনে আপনি পাসপোর্টের বয়স একটু বাড়াতে চান বা কমাতে চান, এজন্য আপনার এনআইডি কার্ডের বয়সটা একটু কম বেশি করতে চাচ্ছেন। এজন্য আপনার এনআইডি কার্ডটির বয়স কিভাবে কমাবেন বা বাড়াবেন। প্রিয় দর্শক, আপনার এনআইডি কার্ডটি তৈরি করার সময় আপনি যদি অনলাইনে জন্ম সনদ দিয়ে থাকেন, সেই জন্ম সনদের বয়সটা আগে আপনার কম বেশি করতে হবে। প্রথমেই আপনার দেখতে হবে জন্ম সনদের জন্মসাল কত দেওয়া আছে, সেটা যদি আপনি কম বেশি করতে চান সেটাকে আগে আপনার কমাতে হবে বা বাড়াতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, যদি আপনার সেটা সংশোধন না করতে পারেন তাহলে আপনি নতুন একটি তৈরি করতে পারেন। সেটা দিয়ে আপনার এনআইডি কার্ড সংশোধনের আবেদন করে আপনি বয়স কম বেশি করতে পারবেন। সেই এনআইডি কার্ডটি পুনরায় সংশোধন হলে সেই এনআইডি কার্ডটি দিয়ে আপনি পুনরায় পাসপোর্টের মেয়াদ অথবা আপনার পাসপোর্টের বয়স, জন্মসাল কম বেশি করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুগণ, যারা প্রবাসে রয়েছেন অনেকেই তারা পাসপোর্ট তৈরি করেছেন জন্ম সনদ দিয়ে। অনেকেই সেই জন্ম সনদের যে বয়স এবং পাসপোর্টের যে বয়স এবং এনআইডি কার্ডের যে বয়স বা তথ্য, সেগুলো একটার সাথে আরেকটার গড় মিল রয়েছে। তারা কিভাবে পাসপোর্টটি সংশোধন করবেন বা বয়স বা অন্যান্য তথ্য সংশোধন করবেন? প্রিয় দর্শক, আপনাদের এ বিষয়ে বলতে চাই, আপনার পাসপোর্টটা যদি জন্ম সনদ দিয়ে তৈরি করা হয়ে থাকে, সেই জন্ম সনদটি যদি অনলাইনে থেকে থাকে, সেই জন্ম সনদটি আগে অনলাইনে সংশোধন করতে হবে। আপনার জন্ম সনদটি কোথায় থেকে সংশোধন করবেন? আপনি যে কোনো একটি অনলাইনে কম্পিউটারের দোকান থেকে অথবা আপনার জন্ম সনদটি কোন কার্যালয় থেকে করা হয়েছে সেই কার্যালয়ে নিয়ে গিয়ে অনলাইনে আবেদন করে তারপর জমা দিবেন। জমা দেওয়ার পর আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার জন্ম সনদটি সংশোধিত হবে।
সেখান থেকে আপনার যে জন্ম সনদটি পুনরায় দেওয়া হবে, সেই জন্ম সনদ দিয়ে যারা প্রবাসী রয়েছেন আপনার পাসপোর্ট সংশোধন অথবা পাসপোর্ট রিনিউ করতে পারবেন। যারা প্রবাসী রয়েছেন জন্ম সনদ দিয়েই আপনার পাসপোর্টটি সংশোধন এবং রিনিউ করা যাবে। প্রিয় ভাই বন্ধুগণ, যারা প্রবাসী রয়েছেন আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনার জন্ম সনদ দিয়ে যদি পাসপোর্ট তৈরি করে থাকেন, সেই জন্ম সনদ যদি অনলাইনে না থাকে, আপনি নতুন আরেকটি জন্ম সনদ তৈরি করে সেই জন্ম সনদ দিয়ে আপনি প্রবাসে বসেই আপনার পাসপোর্ট রিনিউ অথবা মেয়াদ বৃদ্ধি অথবা সংশোধন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। প্রিয় ভাই বন্ধুগণ, দ্বিতীয়ত বা দুই নম্বরে যে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিতে চাই সেটা হচ্ছে জন্ম সনদ কীভাবে তৈরি করবেন অথবা সংশোধন করবেন। অনেকেই জন্ম সনদ অনলাইনে তৈরি করেছেন, সেটা দিয়ে ভোটার আইডি কার্ড তৈরি করেছেন, অনেকেই পাসপোর্ট তৈরি করেছেন, যার কারণে আপনার যে বর্তমানে নতুন আরেকটি এনআইডি কার্ড তৈরি করেছেন, সেই এনআইডি কার্ডের সাথে আপনার জন্ম সনদের এবং পাসপোর্টের বয়স অথবা অন্যান্য তথ্যের কিছুটা গরমিল রয়েছে। আপনি চাচ্ছেন প্রয়োজন বা দরকারে আপনার পাসপোর্টের বয়স অথবা এনআইডির বয়স একটু কম বেশি করতে চান। এখন আপনার জন্ম সনদটি কীভাবে সংশোধন করবেন? প্রিয় ভাই বন্ধুগণ, যাদের জন্ম সনদ একটি অনলাইনে রয়েছে, সেই জন্ম সনদ দিয়ে যদি আপনি এনআইডি কার্ড তৈরি করে থাকেন, সেই এনআইডি কার্ড আপনার সংশোধন করতে পারবেন। প্রথমেই আপনার জন্ম সনদ যেটা অনলাইনে রয়েছে সেটা আগে সংশোধন করতে হবে। সংশোধন আপনার কী কী করতে হবে সেটা আপনার প্রয়োজন মতো করতে হবে। যেমন আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম এবং ঠিকানাতে যদি ভুল হয়ে থাকে সেগুলো আপনি সংশোধন করতে পারেন, অথবা বয়সের যদি কোনো কম বেশি করতে চান সেটা আপনি করতে পারেন। প্রিয় দর্শক, বর্তমানে একটি জন্ম সনদের বয়স সংশোধন করা খুবই কঠিন এবং দুরূহ ব্যাপার। এজন্য অনেকেই নতুন আরেকটি জন্ম সনদ তৈরি করে সেটা দিয়ে এনআইডি কার্ড সংশোধন করতে পারছেন, যার কারণে অনেকেই আগের একটি জন্ম সনদ থাকা সত্ত্বেও আরেকটি জন্ম সনদ তৈরি করতে পারছেন। প্রিয় দর্শক, এখন একটি জন্ম সনদ থাকা সত্ত্বেও আরেকটি জন্ম সনদ তৈরি করা যায়, এই বিষয়ে কোনো সমস্যা হয় না। ভবিষ্যতে আপনি চাইলে এই জন্ম সনদটি অনলাইন থেকে বাতিল করতে পারবেন মন্ত্রণালয় থেকে এই নিয়মটি চালু করার পর। প্রিয় দর্শক, যারা জন্ম সনদ সংশোধন করবেন, যদি আপনার জন্ম সনদটি অনলাইনে থেকে থাকে তাহলে আপনি যে কার্যালয় থেকে জন্ম সনদটি তৈরি করেছেন সেই কার্যালয়ে আবেদন করে জমা দিতে হবে এবং যদি সংশোধন না করতে পারেন তাহলে নতুন আরেকটি তৈরি করতে পারেন। আশা করি আপনি বুঝতে পেরে গেছেন। প্রিয় ভাই বন্ধুগণ, এখন ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্রের বয়স এবং ঠিকানা, নাম পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে জন্ম সনদ তৈরি করতে হবে। সেজন্য আপনার একটি নতুন জন্ম সনদ অথবা আগেরটি সংশোধন করে আপনি ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারবেন। যাদের শিক্ষা সনদ রয়েছে তাদের ভোটার আইডি কার্ড সংশোধন করা আরও বেশি সহজ, কারণ শিক্ষা সনদ অনুযায়ী আপনি নাম, পিতার নাম, মাতার নাম এবং বয়স সংশোধন করতে পারবেন খুবই সহজেই। কারণ যাদের অনলাইন সার্টিফিকেট রয়েছে, যেমন SSC, JSC, PSC, honours, masters, যে কোনো সার্টিফিকেট থাকলেই আপনি এনআইডি কার্ডের বয়স এবং অন্যান্য তথ্য খুব সহজেই সংশোধন করতে পারবেন। সাথে লাগবে অনলাইন ডিজিটাল জন্ম সনদ। প্রিয় ভাই বন্ধুগণ, এটা ছিল ২ নম্বর। সম্মানিত দর্শক, ৩ নম্বর যে বিষয়টা হচ্ছে আপনার পাসপোর্টটি কিভাবে সংশোধন করবেন বা রিনিউ করবেন। অনেকেই আগে পাসপোর্ট তৈরি করেছেন জন্ম সনদ দিয়ে, আবার অনেকেই পাসপোর্ট তৈরি করেছেন ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র দিয়ে। বর্তমানে যে সমস্যাটি দেখা দিচ্ছে, অনেকেই প্রবাসে রয়েছেন, প্রবাস থেকে বাংলাদেশে এসেছেন, অনেকেরই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, রিনিউ করতে চাচ্ছেন অথবা সেই পাসপোর্টের বয়স একটু কম বেশি করতে চাচ্ছেন, আরও কিছু তথ্য আপনি সংযোজন বা বিয়োজন বা পরিবর্তন করতে চান, যেমন নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, এগুলো অনেকেরই ভুল হয়েছে পাসপোর্টে, সেগুলো আপনি সংশোধন করতে চান। কিন্তু বাংলাদেশে যদি অবস্থান করে থাকেন, আপনার পাসপোর্টটি এনআইডি কার্ড ছাড়া কোনোভাবেই কোনো তথ্য সংশোধন অথবা রিনিউ করা যাবে না, জানিয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন। তবে আপনার পাসপোর্টটি সংশোধন বা কোনো ধরনের পরিবর্তন বা রিনিউ করতে গেলে অবশ্যই এনআইডি কার্ড প্রয়োজন। তবে আপনার যদি এ সকল তথ্য বা বয়স কম বেশি করতে চান, সেজন্য প্রথমেই আপনাকে এনআইডি কার্ড রেডি করতে হবে। যাদের এনআইডি কার্ড নাই তারা নতুন একটি এনআইডি কার্ড তৈরি করবেন, আর যাদের এনআইডি কার্ড রয়েছে, তথ্য ভুল অথবা বয়স কম বেশি করতে চান, তার আগে আপনাকে একটি জন্ম সনদ তৈরি করতে হবে। সেই জন্ম সনদটি আপনার পাসপোর্ট অনুযায়ী তৈরি করতে পারেন, কারণ যদি পাসপোর্টটি রিনিউ করেন বা সংশোধন করেন, সেই পাসপোর্টের সাথে মিল রেখে আপনার জন্ম সনদটি তৈরি করবেন। তারপর আপনার এই জন্ম সনদ দিয়ে আপনার ভোটার আইডি কার্ড সংশোধন করবেন। ভোটার আইডি কার্ড সংশোধন হয়ে গেলে সেই ভোটার আইডি কার্ড দিয়ে আপনি বাংলাদেশে যদি থেকে থাকেন, তাহলে আপনার পাসপোর্টটি রিনিউ করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, যারা প্রবাসী রয়েছেন, যদি আপনার পাসপোর্টটি জন্ম সনদ দিয়ে তৈরি করা থাকে, জন্ম সনদ দিয়ে পাসপোর্ট রিনিউ বা সংশোধন করতে পারবেন। আর যদি আপনার পাসপোর্টটি ভোটার আইডি কার্ড দিয়ে তৈরি করে থাকেন, তাহলে ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার পাসপোর্টটি রিনিউ বা সংশোধন হবে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরে গেছেন। প্রিয় দর্শক, পরিশেষে আপনাদেরকে বলতে চাই, আপনাদের যদি জন্ম সনদের কোনো সমস্যা থাকে, আমাকে এই ভিডিওতে কমেন্টস করতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।